कौन करेगा?
এদের দুজনকে দেখো, মানে খেলছে কম আর মারামারি বেশি করছে। আর আমাকে ছেলে রং মাখাতে চাইছিল, বাট আমার এত মাইগ্রেনের ব্যথা, পরশু দিনকেও সেম ছিল, উঠে দাঁড়াতে পারছিলাম না। আজ তো মাথা তুলতেই পারছিলাম না বিছানা থেকে। তো আমি মানে রং খেলবো না বলেই দিয়েছিলাম, কারণ আমাকে খাবারও বানাতে হবে। তো প্রথমবার বেটু দেখো, এই দেখো অল্প একটু রং মাখালো, আর নেক্সট টাইম আমার মুখটা কী করলো দেখো, এই দেখো। এবার খাবারের মধ্যে রং পড়ে যাবে, খাবার আমাকে বানাতেই হবে। তো আজকে তো পুরো ব্লগটা দিতে পারছি না, কাল তোমাদেরকে পুরো ব্লগটা দেবো।
কেমন?
কাল কিন্তু পুরো ব্লগটা তোমরা দেখো, কারণ এত মাথা ব্যথা নিয়েও আমি কি কি বানালাম, কী এরম খেতে হয়েছে সব কালকে আপলোড করব। আজ সন্ধ্যাবেলা এডিট করব, তো কালকের ব্লগটা মিস করো না, লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দিও, পেজটা ফলো করে নিও। মাইগ্রেনের ব্যথা যদি কারো থাকে না, মানে আলাদা করে কোনো শত্রুর দরকার হবে না, ওটাই না মানে বিছানায় ফেলে রাখার জন্য। উফ কি কষ্ট হচ্ছে। আর দুপুরবেলা তো মানে বেটু মাথা টিপছিল, আমার এত ব্যথা, মানে আমি থাকতে পারছিলাম না। চলো খেয়ে নিই, কারণ না খেলে না মাইগ্রেনে হচ্ছে, না খেলে আরও মাথা ব্যথা প্রচণ্ড হারে বেড়ে যায়। আর আমি একদম খালি পেটে আছি, খিদে পেয়েছে প্রচণ্ড। চলো খাই, ভালো হয়েছে খেতে। আমি তো টক খেতেই পারি না, এখন তো মনে হচ্ছে মানে খিদে তো মনে হচ্ছে আমি কী বলবো, মনে হচ্ছে 4-5 দিন খাবার খাইনি, এরকম অবস্থা।